ছাদের উপর থেকে সবাই দেখতে পাচ্ছেন নিচে অগণিত লক্ষ লক্ষ মানুষ, চারিদিকে শুধু মানুষ আর মানুষ, যত দূর দু চোখ যায় শুধু মানুষ মানুষ মানুষ। দেখতেই পাচ্ছেন কত অসংখ্য মানুষ। শেখ হাসিনার চেলা চামুন্ডারা এতদিন বলতো সবাই নাকি শেখ হাসিনাকে চায়, কোথায় তারা? সবাই চায় পরিবর্তন, পরিবর্তন, পরিবর্তন। রুটি আর সরকার বারবার উল্টানো দরকার, যদি না উল্টায় রুটি পুড়ে যায়, আর সরকার না উল্টালে দেশের মানুষ পুরো ছারখার হয়ে যায়। দেখতেই পাচ্ছেন গণভবনের ছাদের উপর অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ, সবাই তাদের স্বাধীনতা প্রকাশ করছে। কেউ চায় না শেখ হাসিনাকে, কেউ চায় না এই স্বৈরাচার সরকারকে। দেখতেই পাচ্ছেন গত পনেরো ষোলো বছর ধরে মানুষেরকে জ্বালিয়ে খেয়েছে এই ছাত্রলীগ, এই যুবলীগের অত্যাচারে কখনো স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে ভালো রকম সময় কাটাতে পারেনি তাদের অত্যাচারে। দেখুন কত অসংখ্য মানুষ তাদের আনন্দ প্রকাশ করছে।